হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো কালকে যেহেতু গেছে রথযাত্রা, তো সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আমি কালকে যেহেতু রথযাত্রা ছিল, তার জন্য মানে সকাল সকাল বাসি কাজকর্ম ছেড়ে নিয়ে ছান টান করে নিরামিষ রান্না করেছি, খাওয়া দাওয়া করে চলছি মেলাতে রথের দড়ি টানতে। বছরে একটা বার আসে, না গেলে কেমন হয়, তাই না? তাই সব কাজকর্ম ছেড়ে নিয়ে বর, আমি, আমার ছেলে গেলাম মেলাতে। দেখো এই মেলাতে কিন্তু আমি প্রথম, আগে কিন্তু কখনো কোনোদিনও আসিনি। এটা হচ্ছে বীরপাড়া। সত্যি মেলাটা খুবই সুন্দর, খুব জমেছে মেলাটা, অনেক লোক হয়েছে, অনেক লোক, মানে কত সুন্দর একদম। দেখো তোমরা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। ওইদিকে দেখো গিয়ে আগে আমি কি করলাম, ঠাকুর দর্শন হয়ে নিলাম, কারণ আগে গিয়ে ঠাকুর দর্শনটা হওয়া খুবই দরকারি। তাই আমি ঠাকুর দর্শন হলাম, ওইদিকে আমার ছেলেকে দর্শন করিয়ে নিয়ে গেলাম। তো এখনও বায়না করছে ও খেলাতে উঠবে, দোলনাতে, মানে এই গাড়িগুলাতে। তো ওকে আর কী করবে, ভেজাল যেহেতু শুরু করছে, তার জন্য আমার ছেলেকে কী করলাম যে বসিয়ে দিয়েছি গাড়িতে, ও খেললো। খেলে ঠেলে এখন মেলাতে একটু ঘুরতেছি। ঘুর দেখো কি সুন্দর, খুব সুন্দর সাজিয়েছে। আর এটা হচ্ছে মন্দিরটা, আর বাইরে এই যে রথটা দাঁড় করিয়ে রেখেছে, একটু পরে রথ নিয়ে যাবে, সবাই ওইদিকে প্রসাদ খাচ্ছে। তো আমি বরকে বললাম চলো ওইদিকে একটু প্রসাদ খেতে যাই, একটু ঘোরাঘুরি করে নিয়ে গেলাম প্রসাদের ওইদিকে। যা ওইদিকে লাইন পড়েছে বলার মতন না। যাই হোক, যেহেতু জগন্নাথের মেলাতে আসছি, তো জগন্নাথের প্রসাদ তো খেতে খেতেই হবে, তাই না আজকের দিনে। তো কী করলাম, আমি লাইনে দাঁড়িয়ে পড়লাম প্রসাদ নেওয়ার জন্য। যা ভিড় পড়েছে, কষ্ট মষ্ট করে প্রসাদটা নিয়ে, আর প্রসাদটা সত্যি অসাধারণ হয়েছে, খুব টেস্টি। আর সত্যি কথা বলতে আমার জগন্নাথের প্রসাদ সত্যি আমার খুব ভালো লাগে। আমি যেই বছরে যাই না কেন আমি প্রসাদ খাবোই। তো এত গরম লেগেছে বলার মতো না, জায়গাও নেই কোথায় বসে খাবো। তো প্রসাদটা নিয়ে আসে, আমি ওই যে দোকানটা, আমি হচ্ছে ওখানে বসে খাই একটু, ওখানে জল কিনে নিলাম, জল কিনে নিয়ে বসে পড়ছি প্রসাদ খাওয়ার জন্য। আমার ছেলেকে একটু খাইয়ে দিলাম, আমার বর একটু খাইলো, আর আমি খাচ্ছি পুরোটাই, কারণ আমার খুবই ভীষণ ভালো লাগে, তাই পুরোটাই খেয়ে নিলাম প্রসাদ। প্রসাদ টসাদ খেয়ে নিয়ে ওদিকে এখন, কারণ রথের সময় হয়ে গেছে রথ বের করার, কিছুক্ষণের মধ্যে বের করবে। তো প্রসাদ টসাদ খেয়ে দিয়ে ওদিকে চলে গেলাম রশির রথের রশি টানার জন্য। যা ভিড় কি বলবো। আর কি জানো তো, আমার বর যাও যেহেতু ওর ডিউটি আছে, আমার বর আমাকে আমার ছেলেকে রেখে চলে গেছে। এখন ছেলেকে আমার সামলাতে লাগবে, শুধু একটু রশিটা ছুঁয়ে নিয়ে আমি সাইডে দাঁড়ালাম, কারণ যা হাড়াতুড়া শুরু হয়ে গেছে, বাচ্চা নিয়ে রশি ধরে রাস্তা দিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব হবে না, কারণ এক হাতে বাচ্চা এক হাতে রশি, মানে খুব অস মানে ইসে হয়ে যায়, যা ভিড় পড়েছে। তো দেখো আমি সাইডে সাইডে দাঁড়িয়ে ভিডিওটা করে নিচ্ছি। আর আমার কিন্তু রথের মেলাতে ভীষণ ভালো লাগে, তো কে কে আসতে চাও চলে আসো রথযাত্রায়। আর কালকে তো রথযাত্রা হয়ে গেছে, রথযাত্রা রথ আর একবারে ফিরতি রথ হবে কবে, আর তোমরা কি বলো তো মেলাতে কিন্তু আসতে পারো।
হুম, এই মেলাটা এক মাস থাকে, কারণ আর কয়েকদিন পরে ফিরতি রথ হবে, এক সপ্তাহ পরে তোমরা ফিরতি রথে আসতে পারো। তারপরে ফাইনালি আমরা মেলা টেলা ঘুরে চলে যাচ্ছি বাড়িতে। তো টাটা, বাই বাই।